আসসালামু আলাইকুম। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি, dhosa তৈরি করে দেখাবো। তার জন্য আমি এক কাপ বিউলির ডাল নিয়েছি, এটাকে আমি ভিজিয়ে রেখে দিব। এ আতপ চাল নিয়েছি দু কাপ, এক কাপ ডালের জন্য দু কাপ চাল নিয়েছি। দুটোকে আমি ভিজিয়ে রেখে দিব আলাদা আলাদাভাবে পাঁচ ঘন্টার জন্য। পাঁচ ঘন্টা পর এটাকে ধুয়ে আমি পেস্ট করে নিব। পাঁচ ঘন্টা পর আমি ফিরে এলাম। আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম, এটাও ভিজে গেছে। বিউলির ডালটাও ভিজিয়ে রেখেছিলাম, এটাও ভিজে গেছে। আমি এবার পেস্ট করে নিব। আর এর সঙ্গে আমি এক চামচ মেথি ভিজিয়ে রেখেছি, এইটা আমি এর সঙ্গেই পেস্ট করে নিব। একসঙ্গে দিয়ে দিলাম। এটা আলাদা পেস্ট করব, এটা আলাদা পেস্ট করব। প্রথমে আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এটা মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এটা প্রথমে পেস্ট করে নিই। বিউলির ডালটা আমি পেস্ট করে নিয়েছি, এটা আমি ঢেলে নিচ্ছি। আতপ চালটা আমি ধুয়ে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। চালগুলো সব আমি ভরে নিলাম। এটাও আমি পেস্ট করে নিচ্ছি। আতপ চালের পেস্টটা আমি করে নিয়েছি। এই যে এরকম করতে হবে, একটু মোটা থাকলে কোনো অসুবিধা নেই। এটাও আমি করেছি, এই যে সামান্য একটু মোটা আছে, খুব মানে খুব মিহি নয়। এটা আমি একসঙ্গে দুটোকে মিক্স করে দিচ্ছি।
এটা আমি সারা রাতের জন্য রেখে দিব মিক্স করে।
এই ম্যাটারে ইডলি dhosa দুটোই বানানো যায়। এই ম্যাটারটা স্টোর করে এক সপ্তাহ রাখতে পারেন।
সারা রাত রাখলে পরে তৈরি হয়ে যাবে ধোসার জন্য। এইটা আমি ঢেকে রেখে দিলাম সারা রাতের জন্য। সকালবেলায় আমি আবার দেখ ধোসার এই ম্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। সারা রাত ছিল, আমি সকালবেলায় খুলে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর হয়েছে। এবার আমি কিছুটা নেব তৈরি করার জন্য, dhosa তৈরি করার জন্য কিছুটা আমি নিচ্ছি। কিছুটা আমি নিলাম, বাকিটা আমি স্টোর করে রেখে দিব। স্বাদ মতো আমি নুনটা দিয়ে দিলাম। অল্প অল্প করে পানিটা দিয়ে দিচ্ছি। একটু লাগবে পানি।
এটা আমি প্লেন dhosa তৈরি করব।
যে তৈরি হয়ে গেছে আমার। আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি ধোসার জন্য। প্রথমে একটু তেল দিয়ে দিব। তেলটা এইভাবে আমি মুছে নিচ্ছি।
এভাবে একটু তেল দিলে খেতে ভালো লাগে। এটা হয়ে গেছে আমার, আমি এবার তুলে নিচ্ছি।
এটা নারকেলের চাটনির সঙ্গে খুব ভালো লাগে। আমি এর আগেই নারকেলের চাটনিটা বানিয়ে রেখেছি।
Dhosa আমার তৈরি হয়ে গেছে। এটা চাটনি দিয়ে
খুব ভালো লাগে।
এইভাবে ধোসাটা আমার হয়ে গেছে। নারকেলের চাটনি দিয়ে খাবেন, এইভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।